একজন সাবেক গণবাহিনী, মানে জাসদের গণবাহিনী, তার সদস্য, নেতাও বলা যায়। একসময় আওয়ামী লীগ করতেন, পরে জাসদ, তারপরে মুজিব কোট গায়ে দিয়ে মুজিববাদী হয়েছেন। হ্যাঁ, আওয়ামী লীগের এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, শ্রমিক নেতা ছিলেন, কিন্তু লুটপাটের শেষ নাই, মানুষ খুনের শেষ নাই। ওই যে গণবাহিনী থেকে আসা না, এই কারণে। নাম তার শাহজাহান খান। হাতে হাত কড়া পরানোতে খুব অসন্তুষ্ট হয়েছে। যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, এই লোকটি তাদের উপরে চড়াও হয়েছে। মাদারীপুরের মানুষ। এইরকম গণবিরোধী লোক আমি দু চোখে দেখিনি। একসময় গণবাহিনী যখন করতেন, তখন অস্ত্র হাতে শেখ মুজিবকেও তারা হত্যা করতে চেয়েছিল। শেখ মুজিব যখন নিহত হয়েছিলেন, তখন শেখ মুজিব যখন নিহত হয়েছিলেন তখন তারা ট্যাঙ্কের উপরে, মানে মিলিটারি ট্যাঙ্কের উপরে উঠে নৃত্য করেছিলেন। আবার সেই শেখ মুজিবকে নেতা মেনে এই লোকগুলো রাজনীতি করেছেন, লুটপাট করেছেন, খুন করেছেন পনেরো বছর ধরে। এখন হাতে হাত কড়া দিলে বড় ক্ষিপ্ত, আর বলে কি তারা মুক্তিযোদ্ধা, যারা এখন ডক্টর ইউনূসের সরকার আছে তারা হচ্ছে রাজাকার। মুক্তিযোদ্ধারা জেলে, রাজাকাররা সরকারে। জেলখানায় বসে বসে একটু তৃপ্তি পায়। কিন্তু আমি বলি, যারা গণহত্যা করেছে, ব্যাংকগুলো লুটপাট করে ফাঁকা করে দিয়েছে, বিদেশে টাকা পাচার করেছে, শেখ হাসিনার মতো হাইনা হিংস্র নেত্রীকে যারা নেত্রী মেনে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মুক্তিযুদ্ধ যার মূল্যবোধ মানুষের ক্ষমতায়ন, যার মূল্যবোধ গণতন্ত্র, স্বাধীনতা, সেটা ধ্বংস করে দিয়েছে, তারা যখন বলে মুক্তিযোদ্ধারা জেলে আর রাজাকাররা ক্ষমতায়, মনে হয় এই লোকগুলোর মানে বিচারের কোনো দরকার নেই, জনগণের হাতে তুলে দেওয়া উচিত। তাহলে এদের শাস্তি যে কী হবে আপনিও জানেন, আমরাও জানি। বরঞ্চ তাদের সরকার বন্দী করে জেলে রেখে এক ধরনের নিরাপত্তা দিয়েছে হত্যাকারী, গণহত্যাকারী, লুটেরাদের।
এরা যতদিন সংশোধন না হবে ততদিন রাজনীতি বাধাগ্রস্ত হবে, দেশ হুমকির মধ্যে থাকবে। এটাই আমার কাছে মনে হয়, ঠিক কিনা? ভালো থাকবেন।